সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো ইতিপূর্বে অনেক কিছুই দেখেছেন যে আমরা কেমন আছি, ভালো নেই। তো দেখেছিলেন যে আমার বড় বোনের হাজবেন্ড হচ্ছে এই তালা ভাঙি, গেট ভাঙি হচ্ছে বাচ্চা নিয়ে গেছে, চুরি করে নিয়ে গেছে এক কথায়। তো আমার মার তো আর কেউ নাই, এজন্য মা নিজেই এই যে সেই হচ্ছে ভাঙাচোরা বানতেছে, ঠিক আছে।
আমি বাড়িতে থাকবো, আমাকে ভাত দেওয়ার মতন লোক নেই।
এই যে দেখেন,
আমি বাচ্চা কাচ্চা না খায় থাই, আমি মানুষের ধরে কাম করে খাই। থুয়ে গেছি, থুয়ে যাওয়ার পরে এরকম তালা তুলে ভাঙি লাতে ডালিয়ে গেছে, বেড়া ভাঙেছে, গেট ভাঙেছে, শোকেসের তালা ভাঙেছে। ভাঙে নিয়ে যাওয়ার পর আমি বাসায় আসলাম। আমার মেয়ে কাঁদবে লাগলে, আমার মেয়ে বোঝা টোজা আমি রাখিছি যে তোর ছাল তোরই আছে, তুই চুপচাপ করে থাক। তো জীবনে বহুত কষ্টই করেছি, মরে যাবি চাই তো মনে করি বাচ্চারা লিয়ে থাহি, এত অশান্তি আর ভাল লাগে না। যাক ভাত দেওয়ার লোক নেই, মাথার পর কাপড় নেই, যার স্বামী নেই তার দৈনিই নেই, এটা জানেন। কে নিজে হাত পাইতে চাইলে সে বাচ্চারা খাওয়া মানুষ করতে। আপনারা সবাই জানেন যে আমার বাচ্চাটা কিভাবে খাওয়া মানুষ করে। আমার ক্ষমতা নাই যে দুটি টাকা আছে আমি এই বেড়াটা দেবো পরিতলে, আমি দেবে পারতেছি না। আমি নিজে নিজেই সকালবেলা খুঁটে মুটে গাড়ি আমি বেড়া দিচ্ছি।
মানে ভাঙচুর।
তো সবাই আমার জন্য দোয়া করেন।
হ্যাঁ
আমি অনেক কষ্টের দিন আছি, অনেক কষ্টের দিন আছি। মেয়ে দুটো গান কয়, একজন যদি 500 টাকা দিয়ে যায়, লাতিটা আছে খায়, চাল পারলে খাওয়া লাগে। তো অনেক কষ্টের দিনে আছি।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, অনেকে দেখাইছি যে কিভাবে ভাঙচুর করেছিল, কার মানে ভাঙি ফেলাইছিল একবারে, আপনাদের গত ভিডিওতে আমি দেখাইছিলাম।
আমার রাস্তা নেই, ঘাট নেই, আমার পাড়াতে যাবে না।
তো আজকে হচ্ছে মা বানতেছে, মানে কেউ নাই যেহেতু তাই সুযোগ পাই গেছিল, ঠিক আছে।
আমার ধরেন স্বামী নেই, আমাকে ভাত দল, আমি নিজে কাম করে খাওয়াই।
এখন আমার বোন খুবই অসুস্থ, ও খুবই অসুস্থ, অসুস্থর মধ্যে আছে, খাওয়া দাওয়া নাই, বন্ধ, মানে এখন কি হবে জানি না। তারপরেও আপনাদেরকে দেখালাম যে এই বেড়াবুড়া ভাঙি থুয়ে গেল, সে একটিবারও আসলো না, তার ক্ষতিপূরণ তো দিলই না, আরও উল্টো উল্টো অনেক অনেক রকম কথা বলতেছে যে সওয়াল আনি নেই, নেই নেই, ঠিক আছে।
দেখেন এই ভিডিওটা দেখেন, দেখেন বাচ্চা কাচ্চালে অনেক কষ্ট, যার বাপ নেই তার জীবন নেই, এটা জানেন, খুবই কষ্ট।
আর
আমি মা হয়ে আমি 8 জন মানুষ 9 জন মানুষ আমার মাথার পর খানেল আমি খাওয়াই, বাচ্চার এইভাবে থাকি, অনেক কষ্টের দিন আছি। আমার বেড়া গোড়া উঠলে হলে দেওয়ার জন্য আমার মেয়েরা বসের মেয়ে হয়েছে। আমি আজ আমি বাচ্চান বাড়ালে চাইলে নিলাম না, আমি আজ বাচ্চান বাড়াবে পারি নাই যে আমি বেড়া গোড়া দেই বসের মেয়ে থাকে এরা কোনো এসে ঘরের ভিতরে ঢুকবে নি, তাই জন্যে আমি আজ গেট মেট সারতেছি। তা আমার ভালো কেউ চায় না, জামাইরা আমার ভালো চায় না, আমার জীবনে এত কষ্ট, আমাকে এমন একটা লোক নেই যে 500 চাল কিনে দেবে। আমি নিজে কামাই করে খাই, আমার কেউ নেই, আমার স্বামী নেই।
প্রিয় দর্শক, কি বলবেন আপনারা নিজেই একটু বিবেচনা করে দেখবেন, মানে নিজেই নিজের বুঝ মতন জায়গা থেকে বলবেন। যে কাজটা করা ঠিক হয়নি আপনারা অনেকেই বলেছেন, অনেকেই অনেক রকম কথা বলেছেন, আবার অনেকেই বলেননি। তো আসলে যে এই কাজটা করেছে মানে মানে কি বলবো আপনাদেরকে, আসলে দুপুর টাইমে। আচ্ছা দর্শক, এটা তো বাঁধা শেষ। এবার আপনাদের আমি ওই সামনের গেটটা ভাঙছিল সেটাও দেখাই নিয়ে আসি। ওটা মাই বাঁধছে, কীভাবে বাঁধছে দেখা। দর্শক, এই যে এই গেটটাও ভাঙা হয়েছিল, যে মা কোনো রকম করে বাঁধছে, দেখতেইছেন আপনারা। আসলে মানে কি বলবো, বলার মতো ভাষা নাই। তো সবাই দোয়া করবেন আমার বোনকে যেন আল্লাহ ধৈর্য ধরে ই করে। তো আমি বাবুকে নিয়ে ভিডিও করতেছি, তো এই জন্য বাবু কান্নাকাটি করতেছে। ঠিক আছে, খুবই কষ্টের মধ্যে দিন পার।